আসসালামু আলাইকুম, welcome to চিত্ত প্রাঙ্গণ। আজ আবারও একটি নতুন ফুলের ওয়াটার কালার নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এটি আমার অনেক আগের করা পেন্টিং। তো আজ হঠাৎ আবার একটু ফিনিশিং দিতে বসলাম। যাদের বাসায় বড় আর্টিস্ট আছে তারা বুঝবে এই প্রবলেমটা, I mean যাদের বাসায় ছোট বাবু আছে আর কি। তো আমার মেয়ে এখানে আমার স্কেচবুকটি নিয়ে পেন্সিল দিয়ে ওর ইচ্ছা মতো আঁকিয়ে দিয়েছে। তো এটা দেখে প্রথমে আমার একটু মন খারাপ হয়। তো বেশ কয়েকদিন সেজন্য আমি আর আর্ট করিনি, এটা রাখাই ছিল। তো এখন আবার যেহেতু একটু ভিডিও করছি সেজন্য আবার বের করলাম। তো এই তো আমি অনেক পেন্সিলের দাগ দিয়েছে, সেগুলো একটু ইরেজার দিয়ে রিমুভ করার চেষ্টা করছি। ইরেজারের দাগগুলো মোটামুটি রিমুভ হয়েছে, কিন্তু এই যে মার্কার দিয়ে দাগটা, এটা কোনো মতেই যাচ্ছে না। তো এখন এই তো একটু আমি ফিনিশিং দিচ্ছি। আমার কাছে একটু ফেড মনে হচ্ছিল, তো আমি ভাবলাম আর একটু ডিটেলিং করলে আরও বেশি ভালো লাগবে। এটি এই পেন্টিংটিও আমি কোনো রেফারেন্স পিকচার ছাড়াই এঁকেছি, একটি বাস্তব ছবি দেখে। জবা আমার খুব পছন্দের একটি ফুল। তো আমার ফোনে একটা বাস্তব একটা ফুলের ছবি ছিল, সেখান থেকে দেখে আমি ওইটার প্রথমে স্কেচ করে নিয়ে আমি আঁকার চেষ্টা করেছি। তো প্রথমবার আমি এটা ওয়াটার কালার করেছিলাম, প্রথমবার হিসেবে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। যেহেতু আমি প্রথমবার এটি করেছিলাম, তো এটা করতে আমার এক একটা ফুল করতে আমার এক এক দিন লেগেছিল। আসলে যারা ওয়াটার কালার করেন তারা জানেন ওয়াটার কালার করতে একটু সময় লাগে অ্যাক্রিলিকের তুলনায়। তো আমি খুব মন দিয়ে ভালোবেসে পেন্টিংটি করেছিলাম, অনেক সময় নিয়ে। এক একটা ফুলের রং আমি এক এক রকম দেওয়ার চেষ্টা করেছি। তো সবগুলোই এত মাশাআল্লাহ সুন্দর হয়েছে, এক একটার থেকে এক এক একটা রং অনেক সুন্দর ফুটে উঠেছে। এই যে এই পিঙ্ক জবাটাতে মার্কারের দাগটা কোনো মতেই গেল না। আসলে এটা পার্মানেন্ট মার্কার হওয়ার কারণে এটা ওঠানো গেল না। যাক, অতটা খারাপ লাগছে না। সো
তো আমার কাজ শেষ, এখন আগের চেয়ে অনেকটাই বেটার লাগছে। আসলে ফোনের চেয়ে বাস্তবে এটি দেখতে আরও বেশি সুন্দর। তো ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।